আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে RG কর মামলার শুনানি। আগামীকাল সুপ্রিম কোর্টে কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে। কারণ প্রধান বিচারপতি গত শুনানির দিনই সিবিআইকে কড়া নির্দেশ দিয়েছিলেন এই মামলার তদন্তের প্রাথমিক রিপোর্ট জমা দিতে। আর সেই রিপোর্টেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যেই হয়েছে সাত জনের পলিগ্রাফ টেস্ট। সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ সহ আরও সাত জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। সেই পলিগ্রাফ টেস্টের রিপোর্টও কিন্তু প্রধান বিচারপতির হাতে দিতে চলেছে সিবিআই। তার সাথে সাথে আগামীকাল সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ সহ আরও যাদের জেরা চালিয়েছে, যে অভিযুক্ত সন্দেহে জেরা চালিয়েছে, এমনকি সত্তর জনের মতো চিকিৎসককে জেরা করেছে সিবিআই, তাদের বয়ান রেকর্ড করেছে। সেই সমস্ত বয়ান, সেই সমস্ত তথ্য রিপোর্ট আকারে আগামীকালই প্রধান বিচারপতির হাতে জমা পড়তে চলেছে। আগামীকালই কিন্তু RG কর কাণ্ডে বড় হ্যাস্তন্যাস্ত করবেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। গতদিন শুনানি হয়নি, কারণ পাঁচই সেপ্টেম্বর শুনানির দিন অনুপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই মামলাটি কিন্তু অন্য মামলাগুলির থেকে সম্পূর্ণ আলাদা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁরা কিন্তু চরম নির্দেশ দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন, দ্রুত এই মামলার শুনানি করে এই মামলা রায়দান করতে হবে, বিচার পাইয়ে দিতে হবে দ্রুত, কোনো রকম ঢিলেমি করা চলবে না। তার মধ্যেই কিন্তু আগামীকাল উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এই RG কর মামলা। আর সুপ্রিম কোর্টে RG কর মামলা ওঠার আগেই কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে বোম্বাস্ত্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের হাতে কিন্তু এবার দুটি মেন অস্ত্র, আর এই দুই অস্ত্রই কিন্তু RG কর কাণ্ডের পর্দা ফাঁস হতে চলেছে। আগামীকাল প্রধান বিচারপতির হাতে সবথেকে গুরুত্বপূর্ণ যে অস্ত্র তুলে দিতে চলেছে, আর যে অস্ত্রগুলি এই সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগে, মানে আজ বা গতকালই কিন্তু এই অস্ত্রগুলি সিবিআইয়ের হাতে এসেছে প্রমাণসহ, সেগুলি কিন্তু সিবিআই এবার তুলে দিতে চলেছে প্রধান বিচারপতির হাতে। আর সেই অস্ত্র, সেই সমস্ত চাঞ্চল্যকর তথ্য সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। এবার সিবিআইয়ের হাতে যে সমস্ত তথ্য এলো এই RG কর কাণ্ড নিয়ে, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তাতেই কিন্তু রীতিমতো হাড় হিম করা তথ্য, চোখ কপালে ওঠার মতো তথ্য এবার সিবিআইয়ের হাতে। আগামীকালই কিন্তু এই তথ্য রিপোর্ট আকারে যেতে চলেছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হাতে। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির পর থেকে একের পর এক মোড় ঘোরানো তথ্য সামনে আসছে। তিলোত্তমার ময়না তদন্তের সময় গঠিত মেডিকেল বোর্ড নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। সেই মেডিকেল বোর্ডে ছিলেন ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোম। তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশিকা নিয়েও। এই নির্দেশিকার নথি বিভিন্ন সংবাদ মাধ্যম তথা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাতে দেখা যাচ্ছে নির্দেশিকায় সই রয়েছে প্রাক্তন উপাধ্যক্ষ সঞ্জয় বশিষ্ঠের। তাহলে স্বাস্থ্য ভবনের তরফে মেডিকেল বোর্ড গঠনের কোনো নির্দেশিকা আসেনি? মেডিকেল বোর্ডে এনআরএস থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদমর্যাদা সম্পন্ন যে চিকিৎসককে রাখা হয়েছিল তাকে নিয়ে গোড়া থেকে প্রশ্ন তুলেছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। প্রশ্ন উঠেছিল একজন অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার প্রফেসর কম অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসককেও কেন এই ধরনের স্পর্শকাতর বিষয়ের মেডিকেল বোর্ডের সদস্য করা হলো, কার নির্দেশে, তা এবার সামনে চলে এলো। জানা যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন উপাধ্যক্ষ এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ নির্দেশ দিয়েছিলেন। তাহলে প্রশ্ন উঠেছে আরজিকরে এমএসভিপি কিভাবে অন্য মেডিকেল কলেজের সদস্য চিকিৎসককে মেডিকেল বোর্ডে রাখতে পারেন, মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিতে পারেন? তাহলে কি স্বাস্থ্য ভবনের তরফে কি কোনো নির্দেশ ছিল না? যদি তা থাকতো কেন সামনে আনা হলো না? এই গোটা বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এমন একটা সময়ে এই বিষয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যখন ময়না তদন্তের প্রক্রিয়া নিয়ে বারবার জিজ্ঞাসাবাদ করছেন আধিকারিকরা। সিবিআই গোয়েন্দারাও হাজির হয়েছিলেন আরজি করে। নমুনা সংগ্রহের পদ্ধতি আরও ভালো হতে পারত বলে তদন্তকারী আধিকারিকরা আগেই জানিয়েছিলেন। তিলোত্তমার ময়না তদন্তের বোর্ড নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো তুলে দিয়েছে সিবিআই, বোর্ডে কেন এনআরএসের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বোর্ড গঠনে স্বাস্থ্য ভবনের কোনো নির্দেশ কেন নেই? নির্দেশনামায় সই প্রাক্তন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠের। আর এর সাথেও কিন্তু আরও চাঞ্চল্যকর তথ্য, এবার যে তথ্যটা সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো মোড় ঘুরে গেল একেবারে আরজিকর কাণ্ডে। সেমিনার রুমেই কি ক্রাইম সিন নাকি অন্য কোনো ঘর, অন্য কোনো ফ্লোর, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন সিবিআইয়ের কাছে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে অর্থ ওয়ার্ডের ফ্লোর ম্যাপ, কেন্দ্রীয় এজেন্সির নজরে ফ্লোর থেকে বেরোনোর সিঁড়ি, লিফট, তদন্তকারীদের নজরে আটতলার স্পেশাল সার্জারি বিভাগের ওটি।
হাড় হিম করা ঘটনার নেপথ্যে হাড় বিভাগের যোগসূত্র যেমন সিবিআইয়ের আতস কাঁচের নিচে রয়েছে, সেমিনার রুমই ঘটনাস্থল কিনা সেই বিষয়টিও তদন্তকারীদের নজরে রয়েছে। জানা যাচ্ছে, গত কয়েকদিনে তারা যে সমস্ত জায়গার ফ্লোর ম্যাপ নিয়েছেন তার মধ্যে অর্থোপেডিক বিভাগ, চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপ। উল্লেখ্য, চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপের ক্ষেত্রে লিফট কমপ্লেক্স থেকে যে রাস্তা চলে যাচ্ছে চেস্ট মেডিসিনের ওয়ার্ডের সামনে দিয়ে সেমিনার রুমের দিকে, সেই রাস্তাটি সঙ্গে আরও যে তিনটি রাস্তা রয়েছে সেগুলো এমডিআর সংলগ্ন সেমিনার রুম, আর সেই রুমের সংযোগকারী হিসাবে যে যে রাস্তা রয়েছে সেখান থেকে ডায়ালিসিস ওয়ার্ডের দিকে যে রাস্তা গেছে সব কিছুই তদন্তকারীদের নজরে। লিফট উপরের কোন কোন বিল্ডিংয়ের সঙ্গে কানেক্টেড তার নজর রাখছেন তদন্তকারীরা। সেমিনার রুমই ঘটনাস্থল কিনা নাকি অন্য জায়গায় ঘটনা ঘটিয়ে দেহ ওই রুমে নিয়ে আসা হয়েছিল কিনা সেটাই যাচাই করে দেখতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। কারণ এর সাপেক্ষে যে যে ছবিগুলো সামনে এসেছে তাতে বেশ কিছু বিষয় যেমন জুতো, ল্যাপটপ, দেহের মাথায় হাত, চাদর বিন্যস্ত, এগুলো প্রশ্ন তুলে দিয়েছিল। সেমিনার রুমের বাইরেই যে বন্ধ লিফটের ক্ষেত্রেও আরেকটা জায়গার যোগাযোগ রয়েছে, সেখানেও অর্থোপেডিকের কানেকশন পাওয়া গেছে। সেভেন্থ ফ্লোরের এসএসওটি রয়েছে, সেখানে অর্থোপেডিক সহ বিভিন্ন বিভাগের ওটি হয়, সেটা প্ল্যান্ড ওটি। বিকেল পাঁচটার পর সেই ওটি কক্ষ খোলা হয় না, তার চাবি থাকে কর্তৃপক্ষের এখতিয়ারভুক্ত দুটি জায়গায়। ওটি কক্ষ কি খোলা হয়েছিল, লিফট বন্ধ কি ব্যবহার করা হয়েছিল, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। RG কর সূত্রে জানা যাচ্ছে, যেভাবে তদন্তের ঘটনাক্রম এগোচ্ছে তাতে অর্থোপেডিকের ফ্লোর, সেমিনার রুম কক্ষের ফ্লোর, এমডিআর এর এক্সিট এন্ট্রি সব নজরে রয়েছে। আর এই তথ্যগুলি কিন্তু রিপোর্ট আকারে যেতে চলেছে এবার একেবারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির হাতে। বিভিন্ন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে এই সমস্ত দুর্নীতিকাণ্ডে। তবে এই দুর্নীতিকাণ্ডগুলি চলছে দু বছর ধরে। এই দুর্নীতিকাণ্ডের তদন্ত এখনও শেষ করতে পারেনি সিবিআই এবং ইডি। তবে এবার কিন্তু এই RG কর কাণ্ড নিয়ে এরকম ঢিলেমি করলে চলবে না, কারণ প্রধান বিচারপতিকে যেমন নির্দেশ দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ঠিক তেমনই কিন্তু দেশের সাধারণ মানুষ কেঁপে উঠেছে। তার সাথে সাথে গোটা দেশের চিকিৎসকরা কিন্তু একজোট, তারা কিন্তু আন্দোলনে নেমেছেন। দিনের পর দিন কর্মবিরতি, স্বাস্থ্য পরিষেবা রীতিমতো লাটে উঠেছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee বারবার অনুরোধ করলেও কিন্তু স্বাস্থ্য ভবনের সাথে বৈঠকে নিজেদের অবস্থানে অনড় চিকিৎসকরা। আন্দোলন কিন্তু চলছে। তার মধ্যেই কিন্তু আগামীকাল উঠতে চলেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে এই RG কর মামলা। RG কর মামলা ওঠার আগেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য রিপোর্ট আকারে প্রধান বিচারপতির হাতে দিতে চলেছে সিবিআই আধিকারিকরা। এই সমস্ত রিপোর্ট দেখে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেমিনার রুমেই কি ঘটনাটি ঘটেছিল নাকি অন্য জায়গায় খুন করে তাকে নিয়ে আসা হয়েছিল, যে সমস্ত চিত্র, একাধিক চিত্র, ভিডিও ফুটেজ সিবিআইয়ের হাতে এসেছে তদন্ত করতে গিয়ে, সেগুলোও কিন্তু তুলে দেওয়া হবে প্রধান বিচারপতির হাতে। তাই আগামীকাল সুপ্রিম কোর্টে কী হতে চলেছে, এই সমস্ত রিপোর্ট প্রধান বিচারপতির হাতে তুলে দিলে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা এবং এর সাথে আর কোন কোন মাথারা জড়িত, কাদের নাম সামনে আসে এই কাণ্ডে, আরজিকর কাণ্ডে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। প্রধান বিচারপতি কি নির্দেশ দেন শেষ পর্যন্ত, তিনি কি সিদ্ধান্ত নেন, কারণ এই মামলার ক্ষেত্রে কিন্তু দ্রুত শুনানি শেষ করতে হবে, দ্রুত বিচার পাইয়ে দিতে হবে। চাপ কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হাতেও আছে, যেখানে তেরো বার পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, সেটিও কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। তবে আরজিকর মামলার শুনানি আগামীকাল আদৌ হবে কি না সেই নিয়েও কিন্তু একটা সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন গোটা রাজ্যবাসী সহ আন্দোলনরত চিকিৎসকরা, মৃতার পরিবার। তবে আবারও কিন্তু যে তথ্যটা সামনে আসছে, অন্যান্য মামলার থেকে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। গোটা দেশবাসী ক্ষেপে আছে। এই মামলার শুনানি, দ্রুত শুনানি কিন্তু করতে হবে প্রধান বিচারপতিকে। তাই আগামীকাল এই শুনানিতে প্রধান বিচারপতির হাতে সিবিআই এই সমস্ত রিপোর্ট তুলে দিলে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যবাসীর।